বাড়িতে আসার পরে প্রতিটা জিনিসে মানে আব্বার স্মৃতি এত বেশি জড়ায় আছে, এত খারাপ লাগতেছে, কারণ আব্বা কলা গাছ, পুকুর ঠিক রাখা, বাড়ি ঘরের মানে যত আগাছা আছে সবকিছু মানে লোক রেখে রেখে ঠিক করানো, মানে আমার আব্বাই বেশি করতো, যেহেতু আমার চাচারা সবাই বাইরে থাকে, প্লাস সবাই ব্যস্ত থাকে, তো ওইরকম ভাবে আব্বা যেহেতু বাড়িতে থাকতো তো আব্বা দেখা যেত নিজ দায়িত্বে সবকিছু করতো। আর এখন আব্বাও নাই, সব আগাছা সবকিছু কেমন জানি হয়ে গেছে, মানে সবকিছু দেখতে আসলেই খারাপ লাগতেছে। আর সব প্রতি মুহূর্তেই আব্বার কথা বেশি মনে পড়তেছে, যেহেতু মানে কেমন কেমন জানি খালি লাগতেছে। আর আব্বা চলে যাওয়ার পর আমি প্রথমবার মানে বাড়িতে আসছি, বাংলাদেশ আসছি, আসলে অন্যরকম একটা মিস করতেছি। তো এই সাইডগুলা সবগুলাতেই কিন্তু কলা গাছ ছিল, মানে এখন তো আস্তে আস্তে আসলে লাগানোর মানুষ নাই, কে করবে এগুলা, আম গাছ কলা গাছ সবকিছু আসলে সবকিছু একটা সময় স্মৃতি হয়ে যায়। আব্বার লেবু গাছে অনেকগুলো লেবু আসছে, এমনিতে দেখা যায় তো একটা একটা করে আসতো, কালকে আমি একটা পারছি, এখনো একটা আছে, আরো একটা এই সাইডে আছে একটা, এই যে একটা উপরে আছে একটা, তারপর ওইখানে আছে একটা, অনেকগুলো লেবু আসছে মাশাআল্লাহ। আমার আব্বার গাছের কলা মানে এত বড় হয়েছে মাশাআল্লাহ, এটা কিন্তু আরো বড় হবে। তোরা এগুলো কি কলাগুলো হবে? এই কলাগুলো এগুলো আর হবে না।
না না না, এগুলো এত বেশি থাকবো।
আর এদিকের গুলো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে, দেখতে এত সুন্দর লাগে, মানে এগুলো খাওয়ার চেয়ে দেখার মধ্যে একটা শান্তি আছে।
এ কি কলা কি নি? এ কি কলা বলো তো?
কি কলা?
সাগর।
সাগর কলা। সাগর কলা ছোট থাকে না?
সাগর কলা বড় বড়, চামটা কলা তাই ছোট ছোট না ওইটা
ও বড় হইব, এটা মোটা হইব। বাট এগুলো গাছের তো এত মজা হয়, এই কলাগুলো এত মিষ্টি।
ভিডিও।
আমাদের কিন্তু পিছনে অনেক কলা গাছ আছে, তারপর আম গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ আছে, আতা ফল গাছ আছে। আমাদের বাড়িতে কিন্তু ফলের গাছের অভাব নেই, মালটা, কমলা সব গাছ আছে। তো আসলে গ্রামের বাড়িগুলো এরকম গাছে থাকলে না, গাছপালা বেশি থাকলে অনেক ভালো লাগে।
যে সমাহার।
আর সবগুলোই কিন্তু শীতের সবজি, মানে নতুন সবজি দেখে বোঝা যাইতেছে। একদম স্কিন গুলো কিন্তু অনেক পাতলা পাতলা, নতুন ধনে পাতা, তারপরে ফুলকপি, এই ফুলকপিটা কিন্তু একদমই নতুন না সবগুলা।
এগুলা জমির
তারপরে দেখো এইগুলা দেখো, ও মাই গড, শিমগুলা দেখছো একদম কচি কচি, সবগুলা ছোট ছোট, মানে নতুন মাটির নতুন সময়ের সবজি।
শিম।
এইগুলা খেলে এত মজা লাগবে, বুঝছো? তুমি নতুন শীতের সবজি খাবা সব। নুহাস, নুহাসের সাথে সাথে জুইও খেতে পারবি।
ওরা দুলা
ডিম সিদ্ধ দিচ্ছে, আর এখানে তিনটা মুরগি আটকায় রাখছে খদরের জন্য।
জব করবো তোমার আম্মা যদি না ঘুমাইতে পারে, তোমার আম্মা যদি লন্ডনে না ঘুমাইতে পারে, মুরগি জব করলো।
হ্যাঁ না, এগুলো কিনে আনছে তো, এগুলো কিনে নিয়ে আসছে। আতা ফল গাছ দেখছো? আতা ফল গাছ আব্বার লাগানো গাছে আতা ফল ধরছে অনেকগুলা, মাশাল্লাহ। এদিকে অনেক ধরছে, এই সাইড এই সাইড ভরপুর। আপনার শরীর খারাপ ছিল অতদিন, বাচ্চা কাচ্চা চলে আসছে,
ঠান্ডা লেগেছে।
2 লিটার আনছো নি?
হুম।
বল আনছো, কষ্ট আনছো, আর পানি আনছো নি 6টা?
পানি আনছে,
তো পানি শেষ হয়ে যাবে দেখে কইছি 6টা লাইট।
ভালো হইছে।
আসো এদিকে।
কি তুমি আজকে রান্না করতে যাচ্ছ নাকি?
না, আজকে হচ্ছে বড় আপু ছোট বোন জামাইয়ের জন্য রান্না করবে আস্ত মোরগ দিয়ে খদর।
হ্যাঁ, দুইটা আস্ত মোরগ নিয়ে নিছে।
তো এটা হচ্ছে জামাইদের জন্য দেওয়া হয়, তো আমার জামাইয়ের জন্য আজকে করবে। তো এই স্পেশাল রান্না আমি করতে পারবো না।
এখানে বেগুনগুলো খুব সুন্দর করে কাটা হয়েছে, সাথে আলু। তো খদরের আয়োজন চলতেছে।
বিউটি ফুফু ডিজাইন করছে।
হ্যাঁ, ডিজাইনার হচ্ছে বিউটি আপা।
এখন দুই চুলায় রান্না হবে, এটাতে হবে তিনটা চারটা চুলায় রান্না হবে আজকে, সেই রান্না বান্না চলবে।
তিনটা, তারপর ঘরে একটা, চারটা। তোমরা হাততালি দাও, সেই ব্যাটসম্যান। আরে বাবা, চার। এই সবাই হাততালি দাও, চার দিছে তো।